Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। আর এই রেসিপিটা শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে আমি বানিয়েছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি দুধ, 250 গ্রাম চিনি আর কিছু পরিমাণ এলাচ। তো এলাচের ভিডিওটা আমার তোলা হয়নি, তো তোমরাও দিয়ে দেবে। তো দেখো এই তিনটে উপকরণকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এইভাবে নাড়াচাড়া করার পরে যখন এই ব্রাউন কালার চলে আসবে আর আরও গাঢ় ভাব হয়ে আসবে তখন সেটাকে নামিয়ে নেব। তো দেখো কথা বলতে বলতে এটা গাঢ় ভাব হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তার জন্যে একটা থালাতে ভালোভাবে ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলে থালা থেকে খুব সুন্দরভাবে উঠে আসে। তো তার জন্যে দেখো এটাকে ঢেলে দেব। তো এইবারে হাত দিয়ে থাবা দিয়ে দিয়ে একটা গোল শেপ দিয়ে দেব। তো দেখো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটাকে চাকু দিয়ে এইভাবে কেটে নিতে হবে। তো এটা হলো দুধের পেটালি। আশা করছি তোমরা সবাই নামটা শুনেই বুঝতে পারছো। এটা খেতে খুবই টেস্টি, আর তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, আশা করি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।